আজকে আমি তোমাদের সাথে এই নেল এক্সটেনশনের ভিডিওটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ফুল নেল এক্সটেনশনের ভিডিও শেয়ার করব।
প্রথমে আমি নেলটাকে কেটে নিয়েছি, তারপরে এখানে আমি কিউটিকলটাকে পুশ করে একটু ঠেলে নখটাকে বড় করে নিচ্ছি। এরপরে আমি এখানে কিউটিকল কাটার দিয়ে কিউটিকলগুলোকে খুব ভালো করে কেটে নেব। কিউটিকল কাটার সময় তোমরা কিন্তু অবশ্যই খুব যত্ন সহকারে কাটবে এবং খুব আস্তে ধীরে কাটবে। কিউটিকল কাটার সময় অনেক সময় কী হয়, নখের পাশের চামড়া কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য কাজ করার সময় খুব ভালোভাবে এবং ধীর স্থিরভাবে কাজটাকে কমপ্লিট করবে। এরপর আমি নেলটাকে ফাইল করে নিচ্ছি। ফাইল করার সময়ও খুব হালকা হাতে ফাইল করবে, নখ একদম ঘষে বসিয়ে দেবে না। শুধু আমাদের হাতের নখের ওপর যে ন্যাচারাল ময়েশ্চারাইজারটা থাকে সেটাকে শুধু রিমুভ করে নিতে হবে। এরপর ভালোভাবে রিমুভ করা হয়ে গেলে আমি এটাকে বাফার দিয়ে বাফিং করে নেব, নেলটাকে সমান যাতে লাগে সেই জন্য। এরপর বাফিং পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে এরপর আমি নেইলের অন্য কাজ শুরু করব। বাফিং করার সময়ও কিন্তু মাথায় রাখতে হবে খুব হালকা হাতে। এখানে আমি ভিডিওটা স্পিডে করে দিয়েছি বলে তাই জন্য মনে হচ্ছে খুব স্পিডে করেছি, বাট না, একদমই আমি খুব হালকা হাতে এটাকে বাফিং করেছি। না হলে কি হবে, না হলে যে নখের পাশে যে চামড়াগুলোকে থাকবে সেগুলো কিন্তু অনেক সময় ঘষে গিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি প্রত্যেকটা ফিঙ্গারের জন্য নেল সিলেকশন করে নিয়েছি। নেল সিলেকশন কিন্তু একটা অন্যতম প্রসেস, যেটা কিন্তু প্রপারভাবে সিলেকশন না হলে তাহলে কিন্তু একদম এক্সটেনশনটা প্রমিনেন্ট এবং সুন্দর লাগবে না, ভীষণভাবে আর্টিফিশিয়াল ব্যাপারটা থেকে যাবে। নেল প্রপারভাবে সিলেকশন কমপ্লিট হয়ে গেলে আমি এখানে গ্লু দিয়ে আটকে নিয়েছি। এইভাবে বাকি ফিঙ্গারগুলোকেও আমি একইভাবে কমপ্লিট করে নেব। এরপর আমি এখানে নেইলের শেপ দেব। এখানে আমি আমার পছন্দ মতন একটা শেপ দিয়েছি। আমার এই নেলের শেপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইভাবে প্রত্যেকটা নেলের শেপ কমপ্লিট করার পর আমি এখানে বিল্ডার জেল ইউজ করেছি। বিল্ডার জেল আমি এখানে খুব অল্প পরিমাণেই ইউজ করেছি। এরপর এখানে আমি খুব অল্প পরিমাণ নিয়ে জেল পলিশ ইউজ করেছি এবং সেটাকে ডবল কোট করে নিয়েছি। ডবল কোট করে নেওয়ার পর খুব ভালো করে ড্রাই করে নিয়েছি। এটা আমার করা ফার্স্ট নেল এক্সটেনশনের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
এইভাবে আমি নেলটাকে কমপ্লিট করেছি। কমপ্লিট করে ফেলার পর এখানে আমি স্টোন অ্যাপ্লিকেশন করেছি। এখানে আমি টোটাল 5টা স্টোন অ্যাপ্লিকেশন করেছি। ছোট থেকে বড় এই রকম মেপে আমি স্টোনটাকে অ্যাপ্লাই করেছি। খুব সিম্পল ডিজাইনের মাধ্যমে আমি এই এক্সটেনশানটা কমপ্লিট করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, tata.